আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনারা যারা আমার প্রিভিয়াস ভিডিওটি দেখেছেন তো আপনারা নিশ্চয়ই জানেন যে আমি সুমায়া বিডি oman ব্লগের সুমায়া আপুর সাথে ঘুরতে এসেছি। আমরা সবাই মিলে আল আশকারাতে ঘুরতে এসেছি। আর এখন যে প্লেসটা আপনাদের সাথে শেয়ার করছি এই প্লেসটার নাম হচ্ছে পিঙ্ক লেক। এই জায়গাটা সত্যি অনেক সুন্দর। এখান থেকে সূর্যাস্তটা দেখেছিলাম, আমার অনেক বেশি ভালো লেগেছে। আমার প্রিভিয়াস ভিডিওতে আমি এটা শেয়ার করেছিলাম। সুমায়া আপু কিছুদিনের জন্য বাংলাদেশে যাচ্ছে, তো আমাকে বলল যে আপু আমি বাংলাদেশে যাওয়ার আগে তুমি আমার সাথে একটু দেখা করো। তো সেই যেই কথা সেই কাজ, আমি সুমায়া আপুর সাথে দেখা করতে চলে গেলাম। আর আমরা অনেক দূরে ঘুরতে এসেছি আল আশকারাতে। সংসারের একঘেয়েমি কাজ থেকে দুদিনের জন্য ছুটি নিলাম। সুমায়া আপুর সাথে দেখা হওয়ার দ্বিতীয় দিনে কী কী করলাম তো সেগুলো নিয়েই আজকে ব্লগটা সাজিয়েছি। আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগবে। আমরা পিঙ্ক লেক থেকে ঘোরাঘুরি করে এখন একটা ভিলাতে চলে এসেছি। আর এটা হচ্ছে ভিলার মজলিস, দেখতেই পাচ্ছেন অনেক বড় একটা রুম। এটা দেখতে মোটামুটি সুন্দরই, অনেক মানুষ একসাথে বসে গল্প করা যাবে। তো সবগুলো ভিলাতে এরকম করে মজলিস আছে যাতে সবাই মিলে একসাথে গল্প আড্ডা দিতে পারে। এটাও একটা বিচ ভিলা, এখান থেকে বসে আপনি সমুদ্র এনজয় করতে পারবেন। আর এটা হচ্ছে বাইরের দিকটা, এখানে একটা সুইমিং পুল রয়েছে আর বসার জন্য একটা স্পেসও করা হয়েছে। খুবই সুন্দর লেগেছে এই জিনিসটা আমার কাছে। আর এই পাশটাতে দেখতেই পাচ্ছেন বাচ্চাদের খেলার জন্য কিছু খেলনা রাখা হয়েছে। এই জিনিসটা খুবই সুন্দর লেগেছে, যেহেতু বাচ্চারাও আসে ফ্যামিলির সাথে, তো তারা এখানে এনজয় করতে পারবে। আমাদের সোফিয়া মামুনিটা দোলনায় বসে বসে দোল খাচ্ছিল। আর আমরা এখানে আসার সময় পিৎজা নিয়ে এসেছিলাম, তো আমরা সন্ধ্যার নাস্তায় পিৎজা খেয়েছিলাম। আর এটা হচ্ছে রাতের খাবার। সোফিয়ার বাবা আমাদের জন্য রান্নাবান্না করেছিল। এখানে ডিম রান্না করেছে ভাইয়া, ডাল ভুনা করেছে, সাথে চিকেন ছিল, তারপরে বিফ ছিল, আর অ্যাজ ইউজুয়াল ভাত আর রুটি তো ছিলই।
ভাইয়ার রান্না করা রেসিপিগুলো কিন্তু অনেক মজার ছিল। আমরা অনেক মজা করে খাবারগুলো খেয়ে নিয়েছিলাম আর সাথে অনেক আড্ডা দিয়েছি, গল্প করেছি। আর এখন হচ্ছে বিদায়ের পালা, আমরা রওনা দিয়ে দিলাম আমাদের বাসার উদ্দেশ্যে। আমরা আল আশকারা থেকে এখন মাস্কাটে চলে যাব। এখান থেকে যেতে কিন্তু আমাদেরও চার পাঁচ ঘন্টা সময় লাগবে বা তারও বেশি লাগতে পারে। তো যাই হোক, আল আশকারাতে এসে আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল। আর এই জায়গাটা দেখেন কত সুন্দর না, মাশাআল্লাহ। যতগুলা নৌকা দেখতে পাচ্ছেন এগুলা সবগুলাই হচ্ছে মাছ ধরার নৌকা। সামনে যেতে যেতে আপনাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করব, তো সাথেই থাকবেন। আর ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি, আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তার এক পাশে পাহাড় ছিল আর এক পাশে সমুদ্র ছিল। দেখতেই পাচ্ছেন, দেখতে অসম্ভব সুন্দর লাগছে। সমুদ্রের পানিগুলো মনে হচ্ছিল যেন আকাশের সাথে মিশে গিয়েছে। মাঝে মধ্যে সংসারের কাজের মধ্যে থেকে একটু বিরতি নিলে কিন্তু ভালোই হয়। ঘোরাঘুরি তো আরও মজার একটা ব্যাপার। ঘোরাঘুরি করতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আমরা গৃহিণীরা প্রতিদিন সংসারে একঘেয়েমি কাজ করতে করতে কিন্তু আমাদের অনেক ক্লান্ত লাগে। আমাদেরও কিন্তু একটু ঘোরাঘুরির প্রয়োজন রয়েছে। ঘোরাঘুরি করলে কিন্তু আপনার সংসারে যে একঘেয়েমি ভাবটা সেটা দূর হয়ে যাবে আর আপনার মনটাও অনেক বেশি ভালো হয়ে যাবে। আমি মনে করি প্রতিটা গৃহিণীরই সংসারের কাজ থেকে একটু ছুটি নিয়ে একটু কোথাও ঘুরে আসা। ঘোরাঘুরি করার ফলে আপনার মন মানসিকতা কিন্তু অনেক ভালো হয়ে যাবে এবং আপনি পরবর্তী কাজগুলো করতে আপনার অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ লাগবে এবং মনোযোগ সহকারে আপনি কাজগুলো করতে পারবেন। আবার এমনও অনেক গৃহিণী রয়েছে যারা সংসারের কাছ থেকে একটু ছুটি নিতে পারে না, সংসারের কাজের মধ্যেই সারাদিন ব্যস্ত থাকতে হয়। তো আপনারা যেটা করতে পারেন, আপনারা যদি সংসারের কাছ থেকে ছুটি না নিয়ে দূরে কোথাও না যেতে পারেন, তাহলে ঘরে থেকে আপনার যেই কাজটা করতে ভালো লাগে, আপনি যেই কাজটা করতে পছন্দ করেন সেই কাজগুলোই করবেন। নিজের পছন্দের কাজগুলো করলে কিন্তু আপনার যে একঘেয়েমিটা কাজের সেটা কিন্তু দূর হয়ে যাবে। নিজের প্রতি যত্ন নেবেন, নিজের খেয়াল রাখবেন, তাহলেই দেখবেন আপনার মন অনেক বেশি ভালো হয়ে যাবে। এই জায়গাটা অনেক সুন্দর ছিল। আমরা গাড়ি থামিয়ে এখানে একটু ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম মেমোরি রাখার জন্য আর কি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে।
হুম।
আমরা আবারও রওনা দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাহাড় ছিল। ওই পাহাড়টা দেখতে পাচ্ছেন, হোয়াইট কালারের পাহাড়টা কিন্তু দেখতে দূর থেকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আল আশকারা থেকে মাস্কাট আসতে আমাদের প্রায় ছয় সাত ঘন্টা লেগে গিয়েছিল, যেহেতু আমরা একটু রাস্তার মাঝে মাঝে দাঁড়িয়েছি। আর এরকম রাস্তা হলে কিন্তু রোড ট্রিপটা অনেক বেশি ভালো লাগে, এনজয় করা যায়, যেহেতু রাস্তার এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র। এই দৃশ্যগুলো দেখতে দেখতে না সময় কোন দিক দিয়ে চলে যায় সেটা আপনি একটুও টের পাবেন না। দূরের রাস্তাগুলো যদি এরকম হয় তাহলে কিন্তু রাস্তাগুলো শেষ না হলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। পুরনো সেই গানটার কথা মনে পড়ে গেল, এ পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তো যাই হোক, একটা দুঃসাহসিকতা দেখিয়ে ফেললাম, একটা গান গেয়ে ফেললাম। শুনতে ভালো না লাগলে প্লিজ ইগনোর করবেন। আমি যেহেতু অত ভালো গান গাইতে পারি না, তবুও একটু গেয়ে ফেললাম। তো যাই হোক, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তাহলে কেমন হতো সেটা আপনাদের কাছে আমার কোয়েশ্চেন, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। রাতের বেলা যখন আমরা এই ব্রিজটা দিয়ে যাচ্ছিলাম তখন কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। তখন এখানে লাইটিং করা ছিল, যেহেতু এখানে ন্যাশনাল ডে চলতেছিল তার জন্য লাইটিং করা হয়েছে এই ব্রিজটাতে। আর দিনের বেলাও দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। দুপুর প্রায় দুইটা বেজে গিয়েছে, আমাদের lunch এর সময় হয়েছে, তো আমরা এই রেস্টুরেন্টটাতে এসেছি খাবার খাওয়ার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন সাইকেল রাখার জন্য একটা স্পেস রাখা হয়েছে, তার জন্য উপরে একটা সাইকেল রেখে দিয়েছে। তো এটা আমার কাছে বেশ ফানি লেগেছে, তো একটু ভিডিও করে নিলাম। আর এই তো আমরা হচ্ছে এখন রেস্টুরেন্টের ভিতরে ঢুকছি। আর এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটাকে আমরা গ্রামের ভাষায় বেড়া বলি। তো এটা কিভাবে দিয়েছে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে খেজুর পাতা দিয়ে এই বেড়াটা দিয়েছে। তো এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর লেগেছে, খুবই ইউনিক লেগেছে। এই বেড়াগুলো সচরাচর দেখা যায় না, আমি ছোটবেলায় গ্রামে দেখেছিলাম এরকম করে মানুষ রান্নাঘর বানায়। এটা একটা বিচ রেস্টুরেন্ট, দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টটা কিন্তু ভীষণ সুন্দর। এই রেস্টুরেন্টটা দেখতে যে আহামরি অনেক সুন্দর বা অনেক জাঁকজমকপূর্ণ তা কিন্তু নয়, ভীষণ ভালো লাগছে। সামনে হচ্ছে বিচ, এটার জন্যই এই রেস্টুরেন্টটা অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। দেখতেই পাচ্ছেন সামনে হচ্ছে বিচ, আর এই তো এখানে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের উপরে যেই ছাদটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু খেজুর পাতা দিয়েই করা হয়েছে। আর এই তো আমাদের কিউট সোফিয়া মামুনিটা, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। সোফিয়া তার বাবার সানগ্লাস পরে বসে আছে। তো সানগ্লাসটা সে কিভাবে ধরে রাখছে দেখতেই পাচ্ছেন, যাতে না পড়ে যায় সানগ্লাসটা। তো এভাবে সে দেখতেছে, সে কিন্তু ভীষণ এনজয় করেছে এটা, এই বিষয়টা। সোফিয়া আর সোফিয়ার আম্মুকে আমি অনেক বেশি মিস করছি। আপুরা বাংলাদেশে চলে গিয়েছে, আর আমি যখন ভিডিওটা এডিট করছি তখন আরও বেশি আমার মনে পড়ছে, অনেক বেশি মিস করছি আপু তোমাদেরকে। আর এখানে আমাদের খাবার চলে এসেছে। আমরা রেস্টুরেন্টের ভিতরে না বসে বাইরে খোলা আকাশের নিচে বসেছি। ওনাদেরকে বলেছি যেন আমাদের টেবিলটা এখানে সেট করে দেয় এবং খাবারটা সার্ভ করে। তো এভাবেই ওনারা করেছে। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে সমুদ্রের তীরে বসে এভাবে করে lunch করাটা আসলে অনেক এনজয়েবল। এখানে আমরা দুই রকমের রাইস অর্ডার করেছি, fishfry অর্ডার করেছি, চিকেন স্যালাড, তার সাথে দুই রকমের সস দিয়েছে। এই খাবারগুলো খুবই মজার ছিল আর বেশি ভালো লেগেছে যেহেতু আমরা একদম সমুদ্রের তীরে বসে আমরা আমাদের lunch টা করেছি। এই জিনিসটা অনেক বেশি আমার ভালো লেগেছে। এর আগেও আমি সমুদ্রের তীরে বসে আমরা খেয়েছি, সেটা ছিল আমাদের রমজানের সময় আমরা ইফতারটা করেছিলাম সমুদ্রের তীরে বসে। এইখানে অনেকগুলো বিড়াল ছিল, তার মধ্যে থেকে এই বিড়ালটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, অনেক কিউট ছিল দেখতে। আমরা ফিশ খাওয়ার পর ফিশের কাঁটাগুলো কিন্তু বিড়ালকে দিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন পুঁই শাক, অ্যালোভেরা গাছ এগুলো লাগানো হয়েছে। এগুলো কিন্তু এখানে বাংলাদেশি আমাদের অনেক ভাইয়ারা রয়েছে, ওনারাই এখানে লাগিয়েছে। তো সব মিলিয়ে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এই ট্রিপটা। আর এখানে দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরেই কিন্তু একদম ধোঁয়ার মতো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু মেঘ। আমার ইচ্ছে করতেছিল আমি পাহাড়ের উপরে উঠে মেঘগুলো একটু স্পর্শ করে আসি। সুমাইয়া আপুর সাথে কাটানো দুইটা দিন আমার অনেক বেশি ভালো লেগেছে, অনেক মেমোরেবল হয়েছে দিনগুলো। সুমাইয়া আপু এবং ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ হাজারো ব্যস্ততার মধ্যেও আমাদেরকে এভাবে টাইম দেওয়ার জন্য। সত্যি কথা বলতে আমার অনেক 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 বেশি ভালো লেগেছে আপুর সাথে দেখা করে। ইউটিউবের মাধ্যমে আমাদের দুজনের পরিচয় হয়েছে, বাট আমরা যখন একসাথে দেখা করেছি, মিট করেছি, তখন কিন্তু আমাদের মনে হয়নি আমরা একজন আরেকজনকে চিনি না। আমাদের মনে হয়েছে যে আমরা অনেক বছর ধরে একজন আরেকজনকে চিনি, আমরা অনেক গল্প করেছি, অনেক আড্ডা দিয়েছি, অনেক বেশি এনজয় করেছি। সুন্দর মুহূর্তগুলো অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আপু, তোমার এবং তোমার পরিবারের সবার জন্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা রইল। তুমি সবসময় ভালো থাকো, যেখানেই থাকো, সুস্থ থাকো, এই দোয়াই রইল তোমার জন্য। জানি না আবার কবে দেখা হবে, তবে ইনশাল্লাহ দেখা হবে আবারও। আজকে এখান থেকে বিদায় নিয়ে নিব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।